একটা শিশুর কণ্ঠস্বর নেই, তবুও তার চোখ দুটো যেন কথা বলছে, বলছে আমায় একটু শ্বাস নিতে দাও। তিন বছরের ছোট্ট রিজওয়ান, যে বয়সে তার দৌড়ানোর কথা ছিল বৃষ্টি ভেজা মাঠে, মায়ের কোলে লাফিয়ে পড়ার কথা ছিল আনন্দে, সেই বয়সেই সে আজ বিছানায় শুয়ে নিঃশ্বাস নিতে পারছে না। তার রোগের নাম spinal muscular atrophy, S M A type two. এ এক ভয়ঙ্কর দুরারোগ্য ব্যাধি। শরীরের সমস্ত শক্তি ধীরে ধীরে হারিয়ে যায়, হাঁটতে পারে না, বসতে পারে না, আর এখন নিঃশ্বাসও যেন আটকে যাচ্ছে। মা কাশ্মীরার কান্না থামে না এবং তিনি বলেন, আমি আমার ছেলেকে কোলে নেই, কিন্তু সে নিঃশব্দ, আমাকে মা বলে ডাকে না, শুধু তাকিয়ে থাকে আমার দিকে। তার চোখে যেন একটাই কথা, আমায় বাঁচাও মা, আমি কিছুই করতে পারি না, শুধুই কাঁদি, বললেন রিজওয়ানের মা কাশ্মীরা। একজন মা যিনি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন সন্তানের প্রাণ, আজ সেই সন্তানকে বাঁচানোর জন্য হাত জোড় করে মানুষের কাছে কাঁদছেন। বাবা আজিজুল একজন ফল বিক্রেতা, দিনে একশো থেকে দুশো টাকা আয়, তা দিয়ে সংসার চালানোই কঠিন। তারপর চিকিৎসার খরচ ষোলো কোটি টাকা। বিশ্বের সবচেয়ে দামি ইঞ্জেকশন জোলজেন্সমা, এই একটি ইঞ্জেকশন রিজওয়ানকে সুস্থ হয়ে উঠতে পারে, কিন্তু ইঞ্জেকশনের আগে দরকার ছয় লক্ষ টাকার একটি ওষুধ। ডাক্তার বলেছেন আগামী এক থেকে দু সপ্তাহের মধ্যে না পেলে কিছুই করার থাকবে না। শুধু একটা শ্বাস, শুধু একটা বাঁচার সুযোগ। রিজওয়ানের শরীর নিস্তেজ হয়ে আসছে, দিন দিন তার বুকের ভেতরে শ্বাস আটকে যাচ্ছে। মায়ের চোখে জল জমছে, বাবার মুখে নীরবতা, আর পাড়ার মানুষ তাকিয়ে থাকছে অপারাগ হয়ে। মানবতার ডাক। কাশ্মীর আর আজিজুল কারো কাছে লক্ষ লক্ষ টাকা চায়নি, তারা শুধু বলেছে আপনি যদি দশ টাকা পারেন সেটাও অনেক। যদি বাংলার দশ লাখ মানুষ দশ টাকা করে দেয়, একটা জীবন বাঁচবে আর আমার সন্তান বাঁচবে। রেজওয়ানের বাবার যোগাযোগ number eight zero one three eight five seven five one nine. রেজওয়ানের জীবনের শেষ অধ্যায় যেন এখানেই শেষ না হয়। আমরা চাই এই কষ্টের গল্প একদিন সুখের পরিণতি পাক। আপনি কি পারবেন একজন শিশুর কষ্ট ঘোচাতে, একটা ছোট্ট প্রাণকে ফিরিয়ে দিতে? আমরা সবাই মিলে পারি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাগনা রিজওয়ান সর্দার, যে একটি বিরল রোগে আক্রান্ত, যার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। আমরা এর আগেও ডিটিডি নিউজের মাধ্যমে আপনাদেরকে রিজওয়ান সম্পর্কে সমস্ত কিছু তথ্য দিয়েছিলাম, ফের আবার এসেছি আপনাদের সাহায্যের জন্য। তা আরেকবার ফের বলছি, Rizwan Sardar spinal muscular atrophy type two রোগে আক্রান্ত। এ না শক্ত খাবার খেতে পারে, না হাঁটাচলা করতে পারে, না বসতে পারে, একটা সাধারণ বাচ্চার মতন কোনো কিছু করতে পারে না। এ সম্পূর্ণ রকমভাবে বেডে শুয়ে থাকে। তাই এর চিকিৎসার জন্য একটা ষোলো কোটি টাকার জিন থেরাপি প্রয়োজন, যা বর্তমানে সরকারি ট্যাক্স ছাড়া ন কোটি টাকায় পাওয়া যাচ্ছে। আপনারা যতটা পারবেন এর পাশে এসে দাঁড়ান। এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যতটা আপনাদের সামর্থ্য সেই অনুযায়ী আপনি সবাই একে সাহায্য করুন, কেউ একে ইগনোর করবেন না। আপনাদের সাহায্যের কারণে আজ পশ্চিমবাংলার বুকে একটা বাচ্চা এই বিরল রোগে আক্রান্ত হওয়ার সত্ত্বেও তার জিন থেরাপি দেওয়া সম্ভব হয়েছে একমাত্র আপনাদের সাহায্যের কারণেই দেওয়া সম্ভব হয়েছে। আপনারা চাইলে রিজওয়ানও ওই জিন থেরাপি পাবেন। আপনারা তাই রিজওয়ানকে সাহায্য করুন, যতটুকু পারবে আপনারা সাহায্য করুন। এ আপনারা তো ভিখারিকে ভিক্ষা দেন, না হয় রিজওয়ানের জীবন ভিক্ষা আপনাদের কাছে চাইছি। আপনারা রিজওয়ানকে যতটা পারবে সাহায্য করুন।
প্লিজ আমার বাচ্চাটাকে একটু সাহায্য করুন, যে যতটুকুই পারবেন সহযোগিতা করুন, আমার বাচ্চাটার পাশে দাঁড়ান, যাতে আমার বাচ্চা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। প্লিজ কেউ ইগনোর করবেন না। ও বাঁচতে চায়, ওকে আমরা বাঁচাতে চাই। আপনারা যদি পাশে থাকেন তো আমার বাচ্চা আরও পাঁচটা বাচ্চার মতো সুস্থ হয়ে উঠবে।